ফাইনালি কিন্তু লালবাগ চলে আসছি, সরি নতুন ঢাকা ছাইরা পুরান ঢাকা চলে আসছি। সো আসো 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 আসো। মেনলি হলো কি আপনারা কিন্তু এখানে কিন্তু টিকটকের জন্য মানে কি সমস্যা হয়, সো ক্যামেরা নিয়ে আসা যাবে না। আর একটা প্রবলেম হলো এখানে ব্যাগ নিয়ে আসার প্রবলেম। আমি যদিও ব্যাগ আনছি, এরপর দেখি কি হয়, ব্যাগ নিয়ে আসা যাবে না লালবাগে, ওরা ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না। আমরা এখন মোটামুটি লালবাগের মানে মানে কেল্লার সামনে আছি।
কেল্লার সামনে,
আমরা lalbagh kella গেটের সামনে, এখানে গেট পাস 20 টাকা করে। আর যারা ফরেনারদের জন্য 200 টাকা করে। আর যারা 5 বছরের নিচে বাচ্চা ওদের জন্য কোনো গেট পাসই লাগে না, ঠিক আছে, বাচ্চারা ফ্রি। এদিকে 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 তিনটা না? Okay, here is our ticket. হ্যাঁ, this is Mahtab Fahim, welcome to back my channel. Final চলে আসছি lalbagh kella, অনেক আসার ইচ্ছা ছিল, সো চলে আসলাম লালবাগ কেল্লায়। আসলে অন্যান্য উইকেন্ড ডে গুলোতে আপনারা আসবেন না, আজকে থার্সডে ছিল, সো একটু ভিড় কম। আর উইকেন্ড ডে গুলোতে হলো প্রচুর ভিড় থাকে, মানে অনেক ঘিজিবিজি অবস্থা, সমস্যা থাকে। আর যেটা বলছিলাম ব্যাগ নিয়ে আসলে সমস্যা বলছিল, বাট আজকে ব্যাগ নিয়ে কিছু বলার নাই, মেবি উইকেন্ড ডেতে ব্যাগ নিয়ে আসলে সমস্যা হয়। তো আসেন এনজয় করি ভিডিওটা।
ফার্স্টে পরিবের মাজার।
সামনে এটা কি পরিবিবির মাজার না?
এই যে লেখা আছে পরিবের সমাধি,
পরিবিবির সমাধি।
শায়েস্তা খান।
ওকে,
আমি বলি সারাদিন তো পইরা আছে। হ্যাঁ ফার্স্টে।
আচ্ছা তুমি বলো, সমস্যা নেই।
আচ্ছা হ্যালো গাইস,
সাউন্ড লাগাই
হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা আছি পরিবীর মাজারের সামনে।
তাই
এই পরিবীর মাজার, এই যে আমাদের সাথে আছে মুনতাসির। মুনতাসিরের অলরেডি দেখা শেষ।
মুন্দাসি, আমি তোমার ছবি তুলতেছি।
এখন আমরা একটা আগাই দেখাই দর্শকদেরকে।
আচ্ছা এটা কি আমার খুব ইচ্ছা সুড়ঙ্গটাতে যাওয়ার ইচ্ছা।
চলো। সুড়ঙ্গটা পিছনে, সুড়ঙ্গটা হচ্ছে এইটার আরো ওই পাশে, ওই পাশে একটা,
আচ্ছা ওখানে তো নাকি কুকুর গেছে, এই জন্য মানুষ যেতে পারবে না এমনটা।
হ্যাঁ মানে কিছুটা হাস্যকর কিছু ভয়ঙ্কর কাহিনী আছে এটা নিয়ে।
হাসার কিছু ভয়ঙ্কর কাহিনী। ওটার মধ্যে কাহিনী হলো দুইটা কুকুর নাকি শিকল বেঁধে পাঠানো হয়েছিল, এরপর কুকুরগুলার ব্যাক আসে নাই, ঠিক আছে? সো ওই সুড়ঙ্গটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এটা তো ঠিক না, কুকুর হয়তো সুখের বসে সাথে আরেকজন ছিল, ওকে নিয়ে হয়তো পালাইছে অন্যদিকে।
মাজারটা দেখি আমরা তাহলে এখন। পিছনে তো একটা, ওই পাশে আরেকটা আছে।
মাজারটা
আমরা তো ভিতরে যাইতে পারবো না, দেখি ভালো।
বাই the আমরা কিন্তু ভিতরে যেতে পারবো না। হ্যাঁ, সো যতটুকু দেখা যায়। আর মেন কথা হলো ক্যামেরা যদি পড়ে যায় তাহলে কর্তৃপক্ষ তো দায়ী নয়, যে দায়ী থাকবে তারও সমস্যা নাই, দায় দিয়ে কি করব। হ্যাঁ মুন্তাসির কি করো? আরে দেখি দেখি চশমাটা দেখি, মানি অস্থির মামা কবির সিং।
কবির সিং, কবির সিং।
না আসলেই উপরে কালো, ওই উপরে কালারটা কি রে?
পরে সিল্ক কালার, সিল্ক ছাই কালার,
ছাই কালার, ছাই কালার। এরপরে লাল।
নীল, কালো।
আচ্ছা আর আমার কালারটা একটু দেখাতো।
ও শিওর ভাই।
আমার কি মানে কোনো কালার আছে? ব্ল্যাক ছাড়া কোনো কালার আছে?
No, only black, full and final black.
হ্যাঁ
বসেন বসেন বসে আছি, বসেন যান, বসে যান, বসেন বসেন বসে যান। সানা হলো ছোট পুত, বসেন যান। হবে খালি কইলাম না।
সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক ফলো শেয়ার করবেন।
দিয়ে মাছটা খুলে দিই, চ্যানেলটা দিয়ে, কুমাটা দিই, কুমাটা দিই।
চেষ্টা কর
তোমারটা কি? আমার ইন্ট্রো, এটা ভিডিওতে ইন্ট্রোতে দিব, বলো।
ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, পাশের বেল আইকন অবশ্যই দিবে দেবেন এবং লাইক শেয়ার ফলো।
বাই দিবে দিব, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবে দিবে,
সাবস্ক্রাইব করে দেন।
আর দিবে দিবে লাইক কমেন্ট। এত সুন্দর রুম,
সিসি ক্যামেরা আছে,
এটা কি?
বাথটাব,
আয় রে, এটা কি আমরা কোন জায়গায় আসছে?
ওয়াশরুমে দাদা বাচ্চা ওয়াশরুম।
কি বলো, এত বড় ওয়াশরুম, ঘুমাইতো না?
এই যে লেখা আছে, দেখতে পারে যে শৌচাগার,
পোশাক পরিবর্তনের কক্ষ এত বড়, চারপাশে খোলামেলা, শৌচাগার, বাথরুম। কি রে, দুই পাকে দুই পাশে দিত মাঝখান। হ্যাঁ জোস, অনেক বড় শৌচাগার এটা, মানে অ্যাটলিস্ট ঘুমানো যাবে।
মানে একটা পুরো বাসের সমান।
হ্যাঁ, এই জন্য তো বলি পুরোনো ঢাকা মানুষের মন অনেক বড়।
আমরা এখন হচ্ছে হলো গিয়ে এটা অস্ত্রাগার, শৌচাগার শেষ করে অস্ত্রাগারে আসছি। এটা হলো বর্ষা ফলক, 18 থেকে 19 শতক, ঠিক আছে। আসো, এটা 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 আচ্ছা, সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়, ছবি তোলা থেকে বিরত থাকুন, আর এই জন্য আমরা ভিডিও করতেছি। আচ্ছা কুশল, এর আগে তুমি কি জানি বলছিলা ভাইয়া একটু কোনটাকে?
এটা 3 নাম্বারটা।
ও এটা এটা কি জানি
হ্যাঁ, এটা দিয়ে আমার মনে হয় নারিকেল কাটতো আর খাইতো আর কোপাইতো।
আর কোপাই তো। আমরা এখন ওই যে পুকুরটার দিকে যাচ্ছি, যে পুকুরটা, ওরে বাবা, এটা তো গভীরতা অনেক বেশি,
হ্যাঁ,
বাট পানি নাই।
পানি নাই।
পানি পানি নেই।
মনে হচ্ছে এখানে ফুটবল খেলে ফেলবি নাকি আবার?
আমার তো ইচ্ছা করতেছে, চলেন যাই ফুটবল খেলবো।
ফুটবল খেলবি?
অবশ্যই।
ও দেখছো ওই যে আনসারের ক্যাম্পাসে দেখছো, ওদের কিন্তু লাঠির বাইরে কিন্তু পুলিশের বাড়ি থেকে অন্যরকম।
হ্যাঁ,
সারা জীবন তো পুলিশের বাড়ি খেয়েছোস, আর আনসারের বাইরে খেয়ে একটু এক্সপিরিয়েন্সটা করে নেই। যা
ওই যে প্রপোজ করতেছে সামনে, ইস ছাইরা দিল,
কোথায়
ইস ছুটে গেল।
ছুটে গেল।
থাক, এগুলো দেখে আমরা না তাকাই।
ক্লোজ আপ, কাছে আসার গল্প,
তাই
হুম, তাই
সমস্যা নাই, আমাকে পাঠিয়ে দাও, আমি মিল করে দেবো।
ইস, এমনিতে মিল হয়ে গেছে, আর লাগবে না।
পরিচয় বলো, তোমার পরিচয়টা একটু বলো শুনি।
আমার নাম মুনতাসির, আমি
হ্যাঁ এভাবে না, আর তুই আগাস, আমি তো আগাইতেছি, তুই আগাস কে?
ও সরি, আমি আবাহনী লিগ খেলি ক্লাবে, ইয়েস, ক্রিকেট টুর্নামেন্টে।
আবারই লিখ খেলো। আচ্ছা, ও
ভবিষ্যতে ন্যাশনাল টিমে ঢোকার চান্স আশা রাখি।
অনূর্ধ্ব 39 নাকি 40?
না, অনূর্ধ্ব এখন 18 19-এ ঢুকবো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এরপর
আর আমি এখন অটো পার্ট বলতে গেলে যা
অটো বাস।
বলার মুখ থাকে না, তবু এখন দোয়া করেন সবাই যাতে আমি ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ তুই চান্স পাবি। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে একটা ট্রিট দিব বড় করে।
যতজন ভিউয়ার্স ততজন টিপ দিবি।
সবাইকে তো দেওয়া যাবে না, কাছের মানুষগুলো তো দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কুশল কিছু বলো।
না, আমার এখনো কিছু বলার নাই।
ও এখনো সিঙ্গেল,
হ্যাঁ।
এটা বলার ছিল তো আমি বলে দিলাম।
You know I give a fuck about you every day. Guess it's time that I tell you the truth.
By the way, একদম গেট থেকে ঢুকে হাতের ডানে, মানে পুকুরটার পাশে হলো ওয়াশরুম, ঠিক আছে? আমি বলছি তুই নাকি ওয়াশরুম যাবি?
হ্যাঁ, অনেক চাপছে ভাই।
আচ্ছা তো যা। এটা আজকে মুন্তাসির অনেক এটা ফ্রি না কুশল?
তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ফ্রি ফ্রি ফ্রি, তুই ঢুক, সমস্যা নেই। আর কেউ আসলে যদি কিছু বলে তাহলে ইয়া করবো, সমস্যা নেই। হ্যাঁ মুন্তাসির 10 টাকা, ভিতরে ঢুকে 10 টাকা, ভিতরে ঢুকে 10 টাকা, সিরিয়াসলি চল লাগা, ভিতরে 10 টাকা, ভিতরে ঢুকে 10 টাকা।
আরে ভাই, এই টাইমে
এটা হচ্ছে আমাদের সেই সুড়ঙ্গ যেখানে দুটো কুকুর পাঠানো হয়েছিল। কুকুর ভিডিও করো।
চলো Let's go.
কুকুর নাই এখন।
যেখানে দুটো কুকুর পাঠানো হয়েছিল কিন্তু কুকুরগুলো ফিরে আসে নাই, যদি শিকল ফিরে আসছিল, ওই শিকল দিয়ে ওরে বাঁধানো হবে। ওরে একটু দাও দেখাও তো ভাই, চশমা খোল, চশমা খোল। কি এমন গাদ মোড়া কে তুই, মানে সুড়ঙ্গটা কোনটা?
এই যে
এটা?
এই যে আমরা এখন সুড়ঙ্গের মুখের সামনে, কিন্তু এখন আমরা ভিতরে আর যাইতে পারবো না, এটা লক করা।
ও আচ্ছা,
এখান থেকে কোথায় যাওয়া যেত?
এখান থেকে কোথায় যাওয়া যেত সেটা তো জানা যায় না।
এখান দিয়া ব্রহ্মপুত্র নদী, এখান যাওয়া যেত কুমিল্লা, কুমিল্লা ওই এদিক দিয়ে গেলে নোয়াখালী, এদিক দিয়ে গেলে কুমিল্লা। আর ভাই তো আমিও কুমিল্লার ছেলে, ঠিক আছে।
আমিও তো কুমিল্লা।
ও নোয়াখালীর, নোয়াখালীর।
না, আমি কুমিল্লা।
উপরে যে কি হবে, বিরিয়ানি আছে?
কেল্লার উপরে না, বিরিয়ানি নাই। কেল্লার উপরে দুর্গ যে ছিল আগে, ওই কামানগুলো দেখতে পারবো।
হ্যাঁ, তুই কেমন দেখবি নাকি অন্য কিছু দেখবি?
অবশ্য অন্য কিছু তো হতেই পারে।
ডাস্টবিন ছাড়া তো কিছুই নেই,
খুঁজে ফেলেছি ভাই।
ডাস্টবিন ছাড়া তো কিছুই নেই। ফটোশুট এরিয়া
কেমন লাগে কত ভাই, এগুলো বাসায় যারা থাকে অস্থির পুরোই।
পুরাই একদম।
এই বাসায় যারা থাকে
তবে এখানে মুন্তাসিরের মতো ছেলের অনেক অভাব। মুন্তাসির বাসা এখানে নেওয়া উচিত ছিল। মুন্তাসির তোর বাসা এখানে নিবি? হ্যাঁ,
ভবিষ্যতে যদি কিছু হয় তাহলে,
বসে কি হবে
যদি অন্য কিছু বুঝে নিতে এটা
মানে লাভ নেই, আমরা সুড়ঙ্গটা দেখতে যাই তার থেকে আমরা সুড়ঙ্গটা দেখি।
সুড়ঙ্গ। আর তুমি আমার এখানে কি দেখাবা দেখা বলতেছো, এখানে দেখে আমি দেখি চা খাওয়ার কেতলি, তুমি বলতেছো এটা বদনা,
এটা তো আরে আমি
এটা হলো চা খাওয়ার কেতলি। হ্যাঁ, পুরান ঢাকা মানুষের মন বড় তো অনেক, পুরান ঢাকা মানুষের মন অনেক বড়।
এই পাশে আছে তলোয়ার।
তলোয়ার বাইরে ভাই। বাই the way, আমরা কিন্তু লালবাগ থেকে বের হয়ে গেছি, আবার ঠিক যে রোড দিয়ে আসলাম ওই রোড দিয়ে যাচ্ছি। তো আসলে যেটা বলছিলাম, ব্যাগ যে আটকায় দেয় ঠিকই আটকায় দেয়। এখন দেখতেছি দুপুরের পর 1:30টার পর আসলে ব্যাগ আটকায় রাখতেছে। সো আপনারা ওইভাবে একটু বুঝে শুনে আসবেন। আর হলো মোটামুটি আজকে একদম মিউজিক ভিডিও বানায় ফেলছি একটা, কি বলবো, ওই যে একটা ছিল ইয়ো ইয়ো ছিল, ইয়ো ইয়ো কি জানি, ইয়ো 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 মিস্টার পন্ট ছিল, ঠিক আছে।
Yo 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 mister Pon, mister Pon, yeah yeah yeah.
So ওর প্যারায় আসলে আমি মিউজিক ভিডিও বানাইতে হয়েছে। মোটামুটি ইগনোর করবেন, কিছু ভুল হলে অবশ্যই ইগনোর করবেন ওটা, অ্যান্ড ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। এখন আমরা খাইতে যাবো, ওরা নাকি বিরিয়ানি খাওয়াবে, তো বিরিয়ানি খাবো, ঠিক আছে। আল্লাহ হাফেজ। ফাইনালি লাল মিয়ার বীরেশ্বরী
দাঁড়া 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 ফারুক দাঁড়া।
বিরিয়ানি চলে আসছে। পুরান ঢাকা মানুষের মন ভাবছিলাম আসলে অনেক বড়, কিন্তু আসলে অতটা বড় না। ওই জায়গা হলো 80 টাকার যেটা হাফ ছিল ওটাতে মানে অবস্থা খারাপ, এটা হলো 100 টাকার, মোটামুটি একটু দিছে।
ভাই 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 আমরা তো লইছেন 80 টাকা, আমি 140 টাকা।
খিদা লাগছে,
তুই খাওয়াইতেছস, আমি খাওয়াইতেছি না, আমি খাওয়াইতেছি না।
খিদা লাগছে, খিদা লাগছে।
সো লোক খায়া চুপ সন্তুষ্ট থাক। আর বাই the way, মোটামুটি লালবাগ পুরোটা ঘুরছি। আর আজকে আমার মেবি ব্লগে আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমার লাইফে ফার্স্ট ব্লগ মনে হচ্ছে এইটাই, কারণ লালবাগ আমি লাইফে অনেক বেশি এনজয় করছি এইটাতে, এই ব্লগটাতে অনেক বেশি এনজয় করছি। ইভেন ওদের এনজয়ের কারণে আমার মিউজিক ভিডিও পর্যন্ত বানানো হয়ে গেছে। মানে কি বলবো, নিজেকে নিজের মধ্যে একটা মডেল মডেল ভাব চলে আসছিল। তো যাই হোক, অনেক বেশি খিদে লাগছে, মারাত্মক খিদে লাগছে, এবং একটু খাই। আর পুরোটা ভিডিও প্লিজ দেখবেন, পুরোটা ভিডিও। আর সাবস্ক্রাইবের কথা বলবো না, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর স্পেশালি পুরান ঢাকা, I love you Puran Dhaka, specially Lalbagh.
Biryani,
আর এটা হলো ঢাকেশ্বরী বা শাহী যে ইয়াটা, মানে এটা এই শরবতটা না খেলে এই লালবাগ আসার মানে পুরোটা প্ল্যানিং মানে ব্যর্থ, ঠিক আছে? এই জুসটা যেভাবে খাইতে হবে, মানে জুসটা না খেয়ে যাবেন না। এই যে এখানে একদম তারা লাইট বানায় দেয়। দেখি জলপাই, জলপাই আমরা অর্ডার করছি জলপাই, দেন ব্যানানা, আর হলো কি লেমন মিন্ট।
লেমন,
এটা আমাদের সামনে বানায় দিচ্ছে, ওরা একদম সামনাসামনি বানায় দেয়।
না বানানা, না জলপাই।
মানে এটা না খেলে মানে পুরোই মিস। সো এটা অবশ্যই একটু ফিল করবেন, ঠিক আছে? Thank you.
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ফল আছেই, ফ্রেশ ফুড পুরা।
কি ভাই, এটা কেমন ফ্লেভার?
আমি একটু টেস্ট করি।
এটা কেমন ফ্লেভার? এটা জলপাই ছিল হজমি, মানে তুই যেমন তোর ফ্লেভারও তেমন, তোর ইচ্ছাও তেমন।
এটা হজমি, হজমি বিরিয়ানি খাইছি না এর লেগে অল্প একটু।
এই ফকিন্নি করে ফকিন্নি,
এটা মজা।
এই যে লেমন মিন্ট, thank you. আমারটা ফাইনাল রেডি হয়ে গেছে।
ভাই চুল পাইছিলাম ভাই ফার্স্টে আমার মধ্যে
চুল পাইছিল মানে এই। আচ্ছা তাহলে এই যে লেমন মিন্ট, আমি তাহলে খাওয়া শুরু করি। ওকে,
জলপাই হজমি,
এই দুটাতে একই।
ওটা জলপাই, আমি তো তোর মতো না, দেখতে এক হইলেও আমরা দুজন সেম না, we are not same bro.
দুটাই গ্রিন, একটা ডিপ গ্রিন।
আমি এভারগ্রিন। তো আশা করি আপনার ভিডিওটা অনেক এনজয় করবেন। আর ইনশাল্লাহ নেক্সট কোনো প্লেসে গেলে ইনশাল্লাহ আবার ব্লগ হবে, সেজন্য সে পর্যন্ত পাশেই থাকবেন। আর আজকে অনেকক্ষণ, সেই সকাল 9টা ঘর থেকে বের হয়েছি, এখন বিকাল প্রায় 5টা 5:30 বেজে গেছে, সন্ধ্যা পর্যায়ে। সো মানে অনেক কষ্ট করছি। আর এখন বাসায় গিয়ে আবার এডিট করতে হবে, দেন আপনাদের জন্য ভিডিও আপলোড দিতে হবে। তো আশা করি ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমি এখন মোহাম্মদপুরে আছি, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মাহাতাব নিয়ে।